পার্সেন্ট লোনে নেওয়া যেতে পারে?
এই ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত।
এটা উনিশ মডেল, অকশন গ্রেড কত আসছে?
এটা ফোর পয়েন্টের, চৌচল্লিশ হাজার।
এটার মাইলেজটা কত আসছে?
পুরোটার মধ্যে পর্দা দেওয়া আছে।
আচ্ছা,
এটা জাপান থেকে আসছে এভাবে। আমার প্রত্যেকটা গাড়িতে টু রিপোর্ট চেক করে নিতে পারবে, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করে নেবে।
যে কোনো জায়গায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা রয়েছি এস অটোমোবাইলসে, মাসব্যাপী বিশেষ ছাড় নিয়ে আমাদের সামনে হাজির হয়ে গেছেন বাপ্পি ভাই। চলুন আজকে আপনাদেরকে এই নোয়ার বিশেষ ছাড় নিয়ে একটু কথা বলে বলা যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
বাপ্পি ভাই, আমাদের জন্য তো, আমার অডিয়েন্সের জন্য তো মাসব্যাপী আপনি ছাড় দিচ্ছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এই নোয়াটার মডেলটা কত বলেন তো?
এটা দুই হাজার উনিশ মডেলে।
এটা তো ছাড় রয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটা উনিশ মডেল, অকশন গ্রেড কত আসছে?
এটা ফোর পয়েন্টের, চৌচল্লিশ হাজার।
ফোর পয়েন্ট, আর মাইলেজ চৌচল্লিশ হাজার। এটার ফিচারটা কি কি আসছে একটু বলবেন?
এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি।
হুম,
এটার মধ্যে dual projection L E D headlight, পার্কিং সেন্সার আছে, সামনে হচ্ছে ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যাম আছে, push start, two door power, black কালারের গাড়ি।
আচ্ছা আচ্ছা, আর কালারটা হচ্ছে black. ওকে, আমরা দেখতে পাচ্ছি সামনে রয়েছে চারটা সেন্সর আর পিছনে রয়েছে চারটা সেন্সর।
হ্যাঁ, পিছনে চারটা।
ওকে, আমরা এই পাশটা দেখতে পাচ্ছি। কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন বাপ্পি ভাইয়ের মধ্যে?
না, আপাতত আমি পাইনি কোনো স্ক্র্যাচ, যদি থাকে আমি করে দিব।
আচ্ছা, এটা পোর্ট থেকে আসছে কবে? পোর্ট থেকে নিয়ে আসেন কবে?
এটা বৃহস্পতিবার দিন রাতে আসছে।
আচ্ছা, অ্যালয়টা অনেক সুন্দর দেখতে পাচ্ছি। নতুন গাড়ির না এই অ্যালয়, তারপর হচ্ছে এই গেটগুলো খুললে খুব ভালো লাগে আমার বেসিক্যালি।
হ্যাঁ,
আচ্ছা, ফিচার ফিচারগুলো কি কি রয়েছে? এটা হচ্ছে push start.
এটার মধ্যে Push start, two door পাওয়ারের গাড়ি,
আচ্ছা, এটার মাইলেজটা কত আসছে?
চৌচল্লিশ হাজার।
চৌচল্লিশ হাজার। ওকে, আমরা সিটগুলো দেখতে পাচ্ছি। আমরা যদি একটু
আর এইটার মধ্যে আরেকটা জিনিস আছে, আমাদের দেশে অনেক ভাই বোনেরা আছে পর্দাশীল যারা, তাদের জন্য এই গাড়িটা খুবই আকর্ষণীয়, যেন পুরোটার মধ্যে পর্দা দেওয়া আছে।
হুম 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 আচ্ছা,
এটা জাপান থেকে আসছে এভাবে।
জাপান থেকে এভাবে আসছে। এটা তো সেভেন সিটের গাড়ি না?
হ্যাঁ, না, এইট সিটার গাড়ি, Eight seater.
এইটা এইট সিটের গাড়ি। আচ্ছা, না অনেকগুলোতে সেভেন সিট থাকে, অনেকগুলোতে এইট থাকে।
হ্যাঁ, এটা নন হাইব্রিড গাড়ি। এখন নন হাইব্রিড গাড়িতে প্রায়ই এখন সেভেন সিটার হয়, মানে মাঝখানে ক্যাপ্টেন সিট, বাট এটার মধ্যে হচ্ছে এইট সিটার গাড়ি।
হুম,
এইট সিটার গাড়ি পাওয়াটা খুব টাফ, এখন এইট সিটার গাড়ি পাওয়াই যায় না।
আচ্ছা, সো আমরা যদি পেছন সাইডটা যদি দেখি, পেছনের নতুন গাড়ি না এই জিনিসগুলো খুবই ভালো লাগে। নতুন স্টিকারগুলো একদম নতুন নতুন থাকে।
হ্যাঁ, এর পেছনে চারটা পার্কিং সেন্সার আছে।
চারটা পার্কিং সেন্সর রয়েছে। যেহেতু এটা তেলের গাড়ি, সেই ক্ষেত্রে এটা পিছনে তো ভালো স্পেস রয়েছে। এটার সাথে স্পেয়ার চাকা কি আসছে না
স্পেয়ার টায়ারটা না, হাওয়ার মেশিনের জেল আসছে।
হাওয়ার মেশিন আর জেলটা আসছে?
হ্যাঁ
মানে নতুন গাড়ি না, একটা স্মেলটা অন্যরকম। বাপি ভাই, আপনার কাছে আসলে আমি এই এই স্মেলটা খুব ভালো লাগে আমার কাছে।
হ্যাঁ, এর পেছনেও কিন্তু পর্দা আছে।
আচ্ছা, এখানেও পর্দা রয়েছে, তার মানে হচ্ছে ভিতরে টোটালি পর্দার সিস্টেম রয়েছে, পুরোটাই পর্দার সিস্টেম রয়েছে।
হ্যাঁ, পুরোটা পর্দা, পুরা। হ্যাঁ
মানে কেউ চাইলে ব্যাগ ডালাতেও পর্দাটা লাগিয়ে ফেলতে পারবে।
হ্যাঁ, আর পেছনে একটা ক্যামেরাও আছে এটা।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা একটা ক্যামেরা রয়েছে, ব্যাক ক্যামেরা।
হ্যাঁ, সামনে, সামনেও একটা, না, সামনেও ড্যাশ ক্যাম আছে, পেছনেও আছে একটা।
আচ্ছা
ব্যাক ক্যামেরা তো আলাদা আছেই।
আচ্ছা, ব্যাক ক্যামেরা আলাদা রয়েছে।
হ্যাঁ, এই দুইটা হচ্ছে রেকর্ডিং, সামনে পিছে রেকর্ডিং ক্যামেরা।
আচ্ছা, এটা আচ্ছা রেকর্ডিং ক্যামেরা এটা।
যদি এই পাশ থেকে দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি না।
ফ্রেশ, খুবই ফ্রেশ গাড়ি এটা।
বাপি ভাই, আপনি তো অলওয়েজ যে গাড়িগুলো নিয়ে আসেন, মানে আপনি সবসময় বলেন যে যেই নিবে আমার থেকে টু রিপোর্ট চেক করে নিবে, এইটারও তো সেই সুবিধাটা তো রয়েছে।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়িতে টু রিপোর্ট চেক করে নিতে পারবে।
মানে এইটা দেখলে বোঝা যায় যে মানে জাপানের অ্যাকচুয়ালি জাপান থেকে যখন গাড়িগুলো আসে আপনার শোরুমে, আপনি তো কোনো ওয়াশ টশ কিছু করেন না,
আমি জাস্ট গাড়িটা শুধু পানি দিয়ে ধোয়াই।
শুধু পানি দিয়ে ধোন। অনেক জায়গায় তো পলিশ টলিশ করে, কিন্তু আপনি কোনো পলিশও করেন না।
হ্যাঁ,
আপনার এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে যে।
কিচ্ছু না। আমার এখানে যদি কোনো গাড়িতে দাগও থাকে আমি ওইভাবে রেখে দিই, কোনো ডেন্ট থাকলে আমি ওইভাবে রেখে দিই, যেন একটা কাস্টমার দেখে বুঝে গাড়িটা নিতে পারে।
আচ্ছা, আমরা যদি এই পাশ থেকে যদি একটু দেখি, আমি একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই বাপ্পি ভাই। বাপ্পি ভাই, অনেকে তো হচ্ছে আপনাদের ধরেন নতুন গাড়ি কিনতে গেলে একটু চিন্তা ভাবনা করে যে আসলে জাপানের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, ওনারা যদি ওনাদের মতো চেক আপ করে নিতে চায়, সেক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা রয়েছে?
না, যে কোনো জায়গায় নিয়ে চেক আপ করে নিতে পারবে, যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করে নেবে।
যে কোনো জায়গায়। আচ্ছা, ওয়াও, মানে নতুন গাড়ির এই জিনিসটা দেখলে বোঝা যায়, দেখেন ভিতরের প্রত্যেকটা জিনিসের একটা আলাদা করে একটু রং করে বুঝে যায় যে এই এইটা একদম অরিজিনাল, মানে রঙের একটা ছাড় থাকে, সেটাই আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ
সো বাপ্পি ভাই, এইটা তো ব্যাংক লোনে নেওয়া যাবে, এইটা এইটা কত পার্সেন্ট লোনে নেওয়া যেতে পারে?
হ্যাঁ, এই fifty to seventy percent পর্যন্ত।
Fifty to seventy percent. আপনার তো ম্যাক্সিমাম গাড়ি ফিফটি থেকে সেভেন্টি পার্সেন্ট। ফিফটি পার্সেন্ট হচ্ছে,
হ্যাঁ, এটা ডিপেন্ড করবে, এটা ডিপেন্ড করবে ডকুমেন্টসের উপরে, প্রোফাইলের উপরে।
আচ্ছা ফিফটি পার্সেন্ট হচ্ছে কি ডকুমেন্টসের উপরে, আর যারা প্রবাসী ভাইরা রয়েছে তাদের জন্য, আচ্ছা তাদের কি সেভেন্টি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, প্রোফাইলের উপরে তাদের ফিফটি পার্সেন্টই হবে। আর যারা সেভেন্টি পার্সেন্ট হওয়ার সম্ভাবনা নেই, যেহেতু মানে ওনাদের তো কোনো প্রপার ডকুমেন্টস ঠিক থাকে না, হ্যাঁ, ব্যাংক স্টেটমেন্ট ট্রানজ্যাকশন যেমন ভালো নাই, এটার জন্য।
হুম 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 হুম
আর যাদের মনে করেন দেশে যারা আছে, বিজনেস করতেছে, দোকান আছে, মানে ব্যাংক ট্রানজ্যাকশন ভালো আছে, তারা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত ইজিলি পাবে।
হুম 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 আচ্ছা, সো বাপি ভাই, এই রমজান উপলক্ষে এত আপনি ছাড় দিচ্ছেন, এইটার প্রাইসটা কেমন পড়তে পারে?
অবশ্যই। এটা আমার আগের আমার আস্কিং ছিল এটা চল্লিশ লাখ পঞ্চাশ, বাট এই রমজান মাস উপলক্ষে আমি প্রত্যেকটা গাড়িতে ছাড় দিয়ে দিছি।
হুম আচ্ছা,
হ্যাঁ, যেহেতু প্রত্যেকটা দেশের মধ্যেই রমজান মাসের মধ্যে সব কিছুতেই ছাড় দেয়, আমিও ওই হিসাব করে আমি প্রত্যেকটা গাড়িতে এই রমজান মাস উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে আমি ছাড় দিয়ে দিছি।
হুম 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 আচ্ছা,
এইটার এখন প্রাইস হচ্ছে উনচল্লিশ লাখ টাকা।
উনচল্লিশ লাখ টাকা। এটা কি একদম ফিক্স? আপনি তো সবসময় ফিক্স দামে বিক্রি করেন।
হ্যাঁ, আমি তো প্রথমে বললাম এটার আমার আস্কিং ছিল চল্লিশ লাখ পঞ্চাশ, এখান থেকে আমি দেড় লাখ টাকা ছেড়ে দিয়েছি, আমার প্রফিট মার্জিনটা কমে নিয়ে আসছি।
হুম আচ্ছা, যদি আমাদের ভিডিও দেখে কেউ যদি এসে বলে বাপ্পি ভাই, মেহেদী ভাই ভিডিও দেখে আসলাম, কিছু কিছু একটা অনার করেন।
না, এখন অনারের ব্যাপার যেটা, আমি তো একবার অনার করে দিছি দেড় লাখ টাকা, যদি সম্ভব হয় সেটা করতে পারবো, যদি না হয় সেটা আমি করতে পারবো না।
হুম
এটা নিয়ে আমাকে কেউ ফোর্স করতে পারবে না, যেহেতু আমি সবসময় ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করে আসি।
আচ্ছা। হুম হুম হুম
বাট আমি এই রমজান মাস উপলক্ষে আমি একটু ছাড় দিয়ে দিছি।
আচ্ছা
ছাড় যখন দিব ওইটা ফিক্সড প্রাইসেই বিক্রি করব। মোটামুটি দেড় লাখ টাকা আমি ছাড় দিয়ে দিছি এই গাড়িতে।
আচ্ছা, আপনার শোরুমে একটু লোকেশনটা বলে দেন আমাদের।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, আগে ছিল মালিবাগ, এখন বর্তমানে আমার তেজগাঁতে, তেজগাঁ শিল্প এলাকায়।
আচ্ছা বাপি ভাই, আপনার স্ক্রিন নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই।
ভালো থাকবেন, আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই নোয়া গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা আমরা তুলে ধরবো। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।